Hello, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি, কারণ ভালো তো থাকারই কথা। আজ বৃহস্পতিবার যাচ্ছি আমরা ঘুরতে, বাবা মা আমি মেয়ে যাব একটু মায়াপুরে ঘুরতে। তো মায়াপুর তো সবাই দেখেছো, কিন্তু তবুও তোমাদের সঙ্গে শেয়ার না করলে মনটা ঠিক ভালো লাগে না। এখন আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেন এলেই উঠে যাব। যাব কৃষ্ণনগর দিয়ে, ওখান থেকে টোটো করে অটো করে যাব মায়াপুর। তো এখানে দেখো আমাদের সব টিম দাঁড়িয়ে আছে, জ্যাঠাতো বোন, জ্যাঠাতো দাদার মেয়ে, ভাই, মা, মেয়ে, বান্ধবী, বোনের, তারপরে দাদার মেয়ের ছেলে পেলে আছে। তো এই ট্রেন ঢুকে গেছে, আমরা এখন ট্রেনে উঠব। তো ট্রেনে উঠে আমরা খুব আনন্দ করলাম, কারণ বুঝতেই পারছো অনেকে মিলে গেলে খুব আনন্দ হয়। তো তোমরা তো মায়াপুর দেখেইছো, তো আমি অনেক দিন যাইনি, প্রায় 20 বছর হয়ে গেল আমি যাই না। তো খুব ইচ্ছে হলো যাই। তো ভাই বিদেশ থেকে এসছে, ও বলল যে কি কোথাও ঘোরা হলো না, এবার চল একটু মায়াপুর থেকে ঘুরে আসি। তো আমরা কৃষ্ণনগর নেমে গেছি, এখন আমরা অটো ধরবো। তো এই স্টেশন থেকে নামছি, তো অটোর জন্য যাচ্ছি হেঁটে হেঁটে অটো স্ট্যান্ডে। এই আসলাম অটো স্ট্যান্ডে। তো আমার ভাইয়ের জন্যই সবসময় ঘোরা হয় বেশি, কারণ ও চলে যাবে, ও বিদেশ থাকে, তোমরা সবাই জানো। চলে যাবে বলে একটু তোড়জোড় করে ঘুরতে যাওয়া। তো আমরা এই যে দেখতে পাচ্ছ অটো করে যাচ্ছি মায়াপুরের দিকে। তো মায়াপুরের গঙ্গার ঘাটে আমাদের নামিয়ে দেবে, ওখান থেকে গঙ্গা পার হয়ে তারপর মায়াপুর। তো আমরা একটা চায়ের দোকানে একটুখানি চাটা খেয়ে নিলাম, কারণ সকালবেলা কেউই ব্রেকফাস্ট করে আসেনি। তো কেউ পরোটা খেলো, কেউ চা বিস্কুট, তো আমি কিছুই খাইনি। তো আমি এক বোতল জল নিলাম, একটা বিস্কুট খেলাম। খাওয়া দাওয়ার পরে এই আমরা এখন খেয়াঘাটের দিকে যাচ্ছি, নৌকো পার হব। তো এই যে দেখতে পাচ্ছ মায়াপুরের জায়গায় এসে গেছি, তুলসীর মালা ঝুলছে মানেই মায়াপুর ঢুকে গেছি। তো এই খেয়াঘাটে যাচ্ছি এখন, এই স্টিমারই তো বলে ওগুলোকে, স্টিমারে করেই যাব ওই পার। তো টিকিটটা করে নিলাম।
টিকিটটা করার পরে এই আমরা এখন উঠবো। ওই যে দেখতে পাচ্ছ দাঁড়িয়েছে, এই এখন স্টিমারে করে উঠে এসে এই এখন আমরা সবাই মিলে যাচ্ছি। তো আমরা প্রায় নেমে গেছি, এই যে স্টিমার থেকে সবাই নামছে, দেখতে পাচ্ছ। তোমরা কেউ কে কে গেছো স্টিমারে করে, ট্রেনে করে, কমেন্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই করো। তো এই যে দেখতে পাচ্ছ মায়াপুরের গেট, শুরু হলো হাঁটা পথ। অনেকে টোটো করে যায়, কিন্তু আমরা টোটো করে যাইনি, আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, কারণ হেঁটে যাওয়ার মজা একটা আলাদা। তো খুব ভালো লাগছিল, সবাই মিলে হেঁটে যাচ্ছিলাম। গঙ্গার ঘাট থেকে বেশি দূর না, তাও অনেকে টোটো করে যায়, আমরা টোটো করে যাইনি, আমরা হেঁটে হেঁটেই গেছি। তো যাওয়ার সাথে সাথেই দেখো আমাদের তিলক পরাচ্ছে একজন। তো খুব আনন্দের সহিত আমরা তিলক পরলাম সবাই মিলে। এই দেখো দেখতে পাচ্ছ তিলক পরেছি। এবার আবার হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরের দিকে। এখনও নতুন মন্দিরটা হয়নি, ভেবেছিলাম হয়তো হয়ে গেছে, কিন্তু এখনও অনেকটাই বাকি। এটা আমি বুঝতে পারলাম যে এদিকে এখনও ব্যারিকেড দেওয়া আছে, জানি না কবে এটা হবে। তো আশা করেছিলাম এটা হয়তো দেখতে পাবো কিছুটা হলেও, কিন্তু ভেতরে কিছুই দেখা যাচ্ছিল না। তো দেখো ভক্তরা কীর্তন করছিল, তার সাথে সাথে আমরা সবাই নাচছিলাম, তো ভালোই লাগছিল। আমি তো নাচতে খুবই ভালোবাসি, পারি আর না পারি নাচতে চেষ্টা করি। তো নাচছিলাম আমরা সবাই মিলে, খুব আনন্দ হয়েছে। এতজন একসঙ্গে গেলে তো আনন্দ হবেই। আর অনেক জিনিসপত্র কেনা হয়েছে। জিনিসপত্র বলতে অন্য কিছু না, খাবার দাবার। সারাদিন খেয়েছি উল্টো পাল্টা। তো আমরা ওখানে টিকিট কেটে খাইনি, আমাদের একটু দেরি হয়ে গেছিলো যেতে। তো ফুলগুলো দেখছো কি সুন্দর ফুটে আছে, এই ফুলগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। তো ভাইকে বললাম ক্যামেরাটা নিয়ে একটু ফুলটা নিয়ে নে, নিয়ে নিল। ও ফুল খুব ভালোবাসে, নিজেও হাতে চাষ করে। আমাদের বাড়িতেও অনেক ফুল গাছ আছে।
তো আমরা একটু ওয়েট করলাম, রেস্ট নিলাম। রেস্ট নিতে নিতে একটা ছোট্ট কুকুরের বাচ্চা ঠিক আমার পাশে এসে বসলো। দেখো কি কিউট দেখতে, কিউট না, কি সুন্দর, আমার পাশে এসে চুপ করে বসে আছে। এবার আমরা দুপুরবেলা খেতে গেলাম, কিন্তু একটা হোটেলে খেতে নিয়ে গেছিলো, এত বাজে খাবার, তোমরা কিন্তু কেউ বাইরে খাবে না, একদম জঘন্য। আমি তো খেতে পারলামই না, তারপরে সবই ফেলে দিলাম। কারণ ফেলতে আমার খুবই কষ্ট হচ্ছিল, কারণ আমি সহজে খাবার ফেলি না, কিন্তু এত বাজে রান্না। তো যাই হোক, এবারই আমি মায়াপুরে গিয়ে খুব কষ্ট পেলাম খাওয়ায়, কারণ আমরা সবসময় ভেতরে টিকিট কেটে খাই। এবারে চান্স পাইনি, কারণ টিকিট দেওয়া হয়ে গেছিলো, টাইম ওভার হয়ে গেছিলো। তো আমরা খাওয়া দাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ, আমরা গোশালে গেছিলাম, অনেক গরু দেখতে পেলাম, গরুর বড় বড় শিং, তোমরাও দেখেছো নিশ্চয়ই, বলার কিছুই নেই, তবুও একটু শেয়ার করলাম।